বহু বছর পর আর অপর্ণার জীবনে আবার ফিরে এলো রাজনন্দিনী। সম্পূর্ণটা জানতে ভিডিওটা প্রথম থেকে দেখতে থাকুন। ধারাবাহিকের শুরুতে দেখা যায় যে অপর্ণা তো রাজলক্ষ্মীর ঘরের দিকে তাকিয়ে আছে। মানসী তখন অপর্ণাকে বলছে যে তুমি এই ঘরে কি আছে সেটা কি জানতে চাও? অপর্ণা আর তোমার নিশ্চয়ই জানতে ইচ্ছে করছে এই ঘরে কি আছে। তখন তো রাজলক্ষ্মী অপুকে খুঁজতে খুঁজতে বাইরে এসে দেখে মানসীর সঙ্গে দাঁড়িয়ে আছে। মানসী রাজলক্ষ্মীকে বলছে, মাদার ইন ল, এবার তো আপনাকে বলতেই হবে যে এই ঘরে কি আছে। অপর্ণা জানতে চাইছে, আমাকে তো আপনি কখনোই দেখাননি, এখন এই বউকে দেখান যে এই ঘরে কি আছে। আর তখনই হঠাৎ করে উপরে আসে। মানুষের কথা শুনে মানসীকে বলছে, অহেতুক কৌতূহল কিন্তু ক্ষতিকর মানসী, বেশি কৌতূহল কিন্তু ভালো নয়। মানসী যখনই কিছু বলবে আর রেগে যায়, বলছে তোমার কানে কিন্তু কথাটা হয়তো গেছে মানসী, বেশি কৌতূহল কিন্তু ভালো নয় বলে দিলাম। অর্ক তখন এসে এসে ওদের সবাইকে দেখে বলে, তোমরা এখানে দাঁড়িয়ে আছো কেন? কত কাজকর্ম বাকি আছে বলো তো, সামনের রিসেপশন বলে কথা। অর্ক তো একেবারে খুব এক্সাইটেড, বলছে আমি আর দা ভাই এক জামা পরব, এক ফ্রেমে বন্দি হব। এই বলতে বলতে হঠাৎ করে সিঁড়ি দিয়ে উল্টে পড়ে যাচ্ছিল। অপর্ণা তখন ছুটে গিয়ে ভাই ভাই করে উঠে আরোকে ধরে। মানসী সেটা শুনে অপর্ণাকে বলছে, বাহ, একেবারে ভাই, এই তো কিছুদিন আগে অর্ক স্যার বলে ডাকতে, বাড়িতে পা দিতে না দিতে একেবারে ভাই। এদিকে কিঙ্কর মনে মনে বলছে, সবকিছু হচ্ছে কি করে? একই মানসী অপর্ণার ওপর হুম্বি দেখাচ্ছে, বলছে একেবারে ভাই কি করে তুমি বললে? তখন অপর্ণা সুনিদা বলছে, তো কি বলবো, স্যার বলবো? অর্ক তখন অপুকে বলছে, একদম তুমি ঠিক বলেছ, আমাকে একদম স্যার বলে ডাকবে না, তুমি আমাকে ভাই বলে ডাকবে। কিন্তু আমি তোমাকে কি বলে ডাকব? তুমি তো আমার থেকে ছোট হও, বৌদি বলে ডাকবো আমি তোমাকে। তখন অপর্ণা বলছে, বন্ধুত্বের আবার ছোট বড় হয় নাকি, রাজি তো? অর্ঘ কথা, হ্যাঁ রাজি। রাজলক্ষ্মী তখন অপর্ণাকে ডেকে বলছে, এবার ভেতরে এসো। অপর্ণা ঘরের ভিতরে চলে যায়, অর্ক চলে যায়। এদিকে মানসী চিন্তায় পড়েছে, মনে বলছে আসতে না আসতে ভালো সব ব্যবস্থা করে নিচ্ছে অপর্ণা। আমার যে কত বড় ভুল হয়েছে ওকে বুঝতে, আমি তো ডেকে এনেছি এখানে ওকে। ভাবা যায় যে এই ৫ নম্বর কলোনির মেয়ে আমার সবটা কেড়ে নিচ্ছে। অপরদিকে রাজলক্ষ্মী অপর্ণাকে ঘরে নিয়ে এসে বলছে যে আজ থেকে এটা তোমার ঘর, তোমার মানে তোমাদের ঘর, তোমার আর আরও, আর এভাবেই তোমরা সবসময় সবকিছু শেয়ার করবে, সুখ দুঃখ আনন্দ যন্ত্রণা সবকিছু। আর একটা কথা, আজ কিন্তু কাল রাত্রে সন্ধ্যের পর একে অপরের কেউ মুখ দেখবে না। অপর্ণা তুমি আজ রাতে আমার সঙ্গে বেডরুমে শোবে, কাল থেকে না হয় তুমি এই ঘরে। অপর্ণা বলছে ঠিক আছে রাজলক্ষ্মী। তারপরে ওখান থেকে চলে যায় ওদেরকে রেখে, আর আস্তে আস্তে অপর্ণার কানের কাছে গিয়ে বলছে তোমাকে কি কেউ শাস্তি দিয়েছে? অপর্ণা বলছে কেন? আরও বলছে তুমি তো দেখছো আমার দিকে তাকাচ্ছই না, একবার অন্তত তাকাও দেখি একটু। অপর্ণা মুখ নিচু করে দাঁড়িয়ে আছে আর বলছে কি হয়েছে বলো তো? দেখলে না মা কি বলল, আজকে সন্ধ্যের পর থেকে কাল রাত্রি আমাদের আর দেখা হবে না, তাই যতটুকু সময় পাওয়া যাচ্ছে তার সদ্ব্যবহার করতে হবে। তো তোমার কি হয়েছে বলো তো, তুমি তো তাকাচ্ছই না। অপর্ণা তখন আরুর দিকে তাকায়, আরও বলছে এই তো, কিছু কি বলবে না শুধু কি তাকিয়েই থাকবে?
অপর্ণা বলছে, আপনার হাতে কিছু হয়নি তো? তখন আরও বলছে, মানে? তখন অপর্ণা বলছে, না মানে ওই আপনি গরম দুধে আলতার থালায় হাত দিলেন তো, তাই বলছি। তখন আরও হাতটা দেখিয়ে বলছে যে একদম ঠিকঠাক আছে, তুমি এখন এসব নিয়ে ভাবছো, আমি একদম ঠিক আছি, অন্য কিছু বলো। অপর্ণা তখন আরোর হাতটা ভালো করে ধরে দেখছে। অপর্ণা তখনই তো সেই অদ্ভুত একটা দৃশ্য দেখে, আর সে অপর্ণাকে বাগান বাড়িটা নিয়ে গিয়েছিল যে এখানে যে গাছটাতে নাম লিখবে বলে, সেই গাছটা তো অপর্ণা দেখেছিল যে S+R লেখা। সেটা দেখেই তো অপর্ণার মনটা অস্থির হয়ে উঠেছে। মনে মনে বলছে, ঠাকুর তুমি আমার মনে একটু শান্তি দাও, কেন এমনি অস্থির হয়ে আছি। আরও বলছে, মন খারাপ করছে, আমি আছি তো। আরও অপর্ণাকে খাটের উপর বসায়। আর্য অপর্ণার পাশে বসে বলছে, পছন্দ হয়েছে? অপর্ণা বলছে, কি? আরও বলছে, আরে এই ঘর, এই ঘরটা পছন্দ হয়েছে। শোনো, আমি ঘরের কথা বলিনি, আমি আমার কথা বলেছি, আমাকে তোমার পছন্দ হয়েছে? অপর্ণা বলছে, আপনি জানেন? আরও বলছে, জানি মানে একটু খুলে বললে সুবিধে হয়, খুশি হই আর কি। অপর্ণা বলছে, আপনি জানা কথা আমার মুখ থেকে শুনতে চান? আরও বলছে, হ্যাঁ, বারবার শুনতে ভালো লাগে, শুনে নাও একবার কেমন লাগে আমাকে। তখনই তো একজন মহিলা এসে আরোকে বলছে, দাদাবাবু। আরও বলছে, শুরু হয়ে গেল। মহিলাটাকে বলছে, হ্যাঁ বল, তোমার অপেক্ষাতেই তো ছিলাম। মহিলাটা বলছে যে ম্যাডাম, অপর্ণা ম্যাডামকে নিচে ডাকছে। আরও বলছে, এখনই ডাকছে? তখন মেয়েটা বলছে যে হ্যাঁ। অপর্ণা তখন মেয়েটাকে বলছে, আমি আসছি। আরোকে বলছে, আপনি কিছু বলবেন? আরও বলছে, দেখা হবে। এই বলে আরও অপর্ণার দিকে তাকাতেই দেখছে যে রাজনন্দিনী হঠাৎ করে কোথা থেকে চলে এসেছে। বলছে, দেখা হবে। আরও পুরো সফট। আরও অবাক বলছে, আমি তোমায় কেন দেখছি? অপর্ণার আরও রকম ব্যবহার দেখে অবাক বলছে যে কি হলো ওনার? আরও তখন অপর্ণার দিকে তাকাতেই দেখছে যে ওটা রাজনন্দিনী নয়, অপর্ণা। অপরদিকে রাজলক্ষ্মী মনে মনে সেই দৃশ্যটার কথা ভাবছে যে অর্ঘ্যকে অপর্ণা ভাই বলে ডাকল, এই ডাকটা তো আমার একদম চেনা, অদ্ভুত একটা অনুভূতি। তখন অপর্ণা একেবারে চেঞ্জ করে রাজলক্ষ্মীর ঘরে আসে। রাজলক্ষ্মী কেমন চুপচাপ হয়ে আছে। অপর্ণা বলছে, আপনাকে দেখে কেমন জানি একটু দেখা যায়, আপনি ঠিক আছেন? রাজলক্ষ্মী বলছে, আসলে অনেক কিছু ভাবছিলাম তাই। তুমি একটু দাঁড়াও, তোমাকে একটা জিনিস দিই। রাজলক্ষ্মী অপর্ণাকে একটা রূপোর সিঁদুর কৌটো আর দিয়ে বলছে যে এটা আমাদের পরিবারের সিঁদুর কৌটো, ঠাকুরের পায়ে ছোঁয়ানো সিঁদুর এটার মধ্যে রয়েছে, আমাদের পরিবারের সব বউরা এই সিঁদুরই ছোঁয়ায়, এটাই পরিবারের রীতি। না, এবার তুমিও পরে নাও। অপর্ণা তারপর সিঁদুর কৌটোটা নিয়ে আয়নার সামনে গিয়ে সিঁদুরটা পরে। অপর্ণা তখন হঠাৎ করে আয়নায় রাজনন্দিনীকে দেখতে পেয়ে যায়। অপর্ণা তো ভয়ে হাত থেকে সিঁদুর কৌটোটা পড়ে যাচ্ছিল, শক্ত করে সিঁদুর কৌটোটা ধরে ফেলে অপর্ণা। তারপরে দেখে যে আয়নার সামনে আর কেউ নেই। রাজলোক ছুটে গিয়ে অপর্ণাকে জিজ্ঞেস করছে, অপর্ণা কি হয়েছে তোমার? অপর্ণা তো এবার চিন্তায় পড়ে গেছে, মনে বলছে কি হচ্ছে, আমি বারবার করে কাকে দেখছি এটা? সেদিন উনি আমাকে সিঁদুর পরানোর পর থেকে আমার সঙ্গে এরকমটা হচ্ছে। না, যাই হয়ে যাক, আমি এই সিঁদুর রক্ষা করব, কোনোভাবেই কিচ্ছু হতে দেব না। সেই এক মুখ কিছু যেন বলতে চায় আমাকে। রাজলক্ষ্মী এবার চিন্তায় পড়েছে যে অপর্ণার হঠাৎ করে কি হয়ে গেল, কেমন যেন একটা অস্থিরতা চোখের মধ্যে দেখে মনে হচ্ছে কি যেন একটা ঘোরের মধ্যেও রয়েছে। ও কি কোনো কিছু নিয়ে ভয় পেয়েছে? এদিকে অপর্ণা মনে মনে বলছে, এটা কি আমার মনের ভুল? কিন্তু ভুল তো একবার হতে পারে, বারবার না, কিছু তো একটা ব্যাপার আছেই। অপরদিকে রাজলক্ষ্মী অপর্ণাকে দেখছে আর মনে মনে বলছে, এই বাড়িতে আসার পর থেকেই অপর্ণার মনে আমি এরকম অস্থিরতাটা দেখতে পেয়েছি, কিন্তু ওর কী নিয়ে অস্বস্তি হচ্ছে? যদিও বলতে না চায়, তাহলে এটা নিয়ে আমি আর কথা বাড়াবো না। রাজলক্ষ্মী তখন অপর্ণাকে বলছে, আমি জানি সারাদিন অনেক ধকল গেছে, তাই এখন আর আমি কথাও বাড়াবো না। তাছাড়া অনেক রাতও তো হয়েছে, কাল সকালবেলা বৌভাত আছে, অনেক কাজ আছে, তার সঙ্গে চল এবার গিয়ে শুয়ে পড়বে। অপর্ণা শুয়ে পড়ে। রাজলক্ষ্মী অপর্ণাকে বলছেন, ঠিক আছে ঘুমিয়ে পড়ো, আর কিছু প্রয়োজন হলে আমাকে ডেকো। অপরদিকে আরও শুয়েছে, কিন্তু ওর খুব উৎকণ্ঠী হচ্ছে, ওর মোটেই ঘুম আসছে না, বুঝতে পারছে না ওর সঙ্গে কেন এরকম হচ্ছে। তখন আরও দরজার দিকে তাকাতে দেখে কেউ একজন আছে। তো আরও জিজ্ঞেস করছে কে? তখনই কিঙ্কর বাইরে দেখে ঘরের ভিতর ঢুকে আসে। কিঙ্কর ঢুকে আরোকে বলছে যে ঘরের দরজা খোলা দেখলাম, তারপর দেখছি ঘরে আলো জ্বলছে, তুই জেগে আছিস, ঘুম আসছে না তাই না? অবশ্য ঘুম না আসাটাই স্বাভাবিক, আমি নিজেও অস্থির হয়ে আছি। তখন থেকে আমি আরও বলছে, তখন থেকে কিঙ্কর বলছে, আরও আমি কিন্তু সব দেখেছি। আরও বলছে, কি দেখেছিস? কিঙ্কর বলছে, আরও অপর্ণা কিভাবে অর্ঘ্যকে ভাই বলে ডাকল, ডাকটা খুব চেনা লাগলো না, পুরো একরকম ডাক। আরও ইগনোর করছে। তখন কিঙ্কর বলছে, প্লিজ এড়িয়ে যাস না, আমি তোকে বলছি আরও কিছু একটা হচ্ছে, কিছু একটা চলছে, তুই কি বুঝতে পারছিস? আরও বলছে, আমি যেটা বলছি সেটা তুই বুঝতে পারছিস না? বারবার বলছি এসব তোর মনের ভুল, তুই যা ভাবছিস সেসব কিচ্ছু সত্যি নয়, এসবটা তোর মনের ভুল। কিঙ্কর বলছে, আরও আমি তোকে বোঝাতে কেন পারছি না, তুই কি ভাবছিস বল? আমি নিশ্চিত তুই ভিতরে ভিতরে কিছু একটা ভাবছিস, কিন্তু বল না তুই কি ভাবছিস, প্লিজ বল। অপরদিকে অপর্ণা ঘুমাতে ঘুমাতে হঠাৎ করেই ঘুম ভেঙে যায়। চোখ খুলে তাকাতেই আবার রাজনন্দিনীর কথা মনে পড়ে। অপর্ণা কোনো মতেই ঘুমাতে পারছে না, মন বলছে আমি তো কিছু বুঝতে পারছি না, ওই মুখ ঘুরে ফিরে বারবার আসছে, কিছুতেই মাথা থেকে বেরোচ্ছে না, কেন এরকম হচ্ছে? অপরদিকে কিঙ্কর আরোকে বলছে, কিরে চুপ করে আছিস কেন? তোর মনের মধ্যে কি যদি প্লিজ আমাকে বল না, তুই কি ভাবছিস সেটা তুই আমাকে পরিষ্কার করে দয়া করে বল। আরও বলছে, শোন, আমি যেটা বলবো সেটা তোর মন মতো নাও হতে পারে। কিঙ্কর বলছে, ঠিক আছে, হয়তো মন মতো হবে না, কিন্তু তুই কি বলতে চেয়েছিস সেটা আমাকে বল প্লিজ। বলছে, আমি তোকে আগেও বলেছি তাই এখনও বলছি, আমি যখনই অপর্ণার মুখের দিকে তাকিয়েছি বা চোখের দিকে তাকিয়েছি, আমি ওর চোখে আমার জন্য শুধুমাত্র ভালোবাসা দেখেছি, আর আমিও ভালোবেসে ফেলেছি। কিঙ্কর বলছে, হ্যাঁ এটাই তো, প্রথম থেকে আমি এটাই বলছি, এটা কি করে হলো? আর্য সিংহ রয় যে একটা ছোট মেয়েকে পাগলের মতো সে ভালোবাসে, অপর্ণার মধ্যে এমন কি রয়েছে যার জন্য সে আরও তখন হাসতে বলছে, আমার ভাবতে অবাক লাগছে যে এটা নিয়ে তো আমাদের কথা হয়ে গেছে, তাহলে আবার এই কথা কেন আসছে? তুই যখন শুনতে চাইছিস আমি আবারও বলছি, আমরা দুজন দুজনকে ভালোবেসে ফেলেছি, আর পাগলের মতো ভালোবেসেছি, আর ভালোবাসবো। আর তুই কি করে বুঝবি বলতো? আমি তোকে বলছি না তুই কাউকে ভালোবাস, তাহলে বুঝতে পারবি। কিঙ্কর তখন চিৎকার করে উঠে যায়, আরও বলছে, শাট আপ জাস্ট। আর এখানেই আজকের পর্বের আপডেট। সেই সময় দেখা হবে আগামী পর্বের আপডেটের সঙ্গে।